রইল কপাট, ভেঙে ফেল কর নিল পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ হেদে।
ঘরের অভাব ঠেকাতে মায়ের সঙ্গে ঠোঙা তৈরি করেছেন, তবু শিক্ষা আর সঙ্গীতের চর্চা ছাড়েননি এই প্রতিভাময়ী তরুণী। এমনও দিন গিয়েছে মায়ের সঙ্গে হাতে হাতে ঠোঙা তৈরি করতে হয়েছে। আসলে ভাঙাচোরা ঘরে অভাব যে কি তীব্র হয় তা যিনি বা যারা অভাবের মুখোমুখি হয়েছেন তারাই বোঝেন। কিন্তু অভাব বা চরম দুঃখের মধ্যেও এমন অনেক প্রতিভার জন্ম হয় যাদের প্রতিভার আলো অন্যদেরও পথ দেখাতে পারে। অভাবের মধ্যে হেরে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে মনের জোর রেখেই। এমনই একজন দৃষ্টান্ত বা অনুপ্রেরণার নাম হল পাপিয়া সরকার। বাড়ি শিলিগুড়ির সুকান্ত নগর এলাকায়। সামনে সরস্বতী পুজো।দেবী সরস্বতী যেন ভর করে রেখেছে এই প্রতিভাময়ী শিল্পীর ওপরে। যেমন ও পড়াশোনায় তেমনই সঙ্গীতে। বাংলাতে অনার্স নিয়ে স্নাতক উত্তীর্ণ হয়েছে শিলিগুড়ি শিলিগুড়ি মহাবিদ্যালয় থেকে।
মহিলা।
তারপর বাংলাতেই স্নাতকোত্তর স্তরে পরীক্ষায় বসা। শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রাক্তনী পাপিয়া শৈশব থেকেই মেধাবী। উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়। পড়াশোনার সঙ্গে সঙ্গে ওর সঙ্গীত প্রতিভারও তারিফ করতে হয়। রবীন্দ্রসঙ্গীত থেকে নজরুল গীতি, আধুনিক গান তো আছেই, লোকসঙ্গীতেও তুখোর। প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী তথা শিক্ষক সাতারউদ্দিন আহমেদ নিয়মিত তালিম দিচ্ছেন পাপিয়াকে। এখন লোকসংস্কৃতি নিয়েই এম এ করার স্বপ্ন দেখেন পাপিয়া। আর লোকসঙ্গীতের চর্চা ওকে আরও বেশি বেশি করে বাংলায় অনার্স নিতে উৎসাহ দিয়েছে। পৃথিবীর অন্যতম মিষ্ট ভাষা হলো বাংলা ভাষা। পৃথিবীর গুরুত্বপূর্ণ সংস্কৃতি হলো বাংলার সংস্কৃতি। বাংলার সংস্কৃতির সঙ্গে প্রকৃতি পরিবেশের এক নিবিড় সংযোগ রয়েছে। সামনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কেন পাপিয়া বাংলা ভাষার প্রচার প্রসার চাইছে, কি ভাবছে ও মাতৃভাষা নিয়ে, শুনুন ওর মুখ থেকেই। মোবাইলের নেশার পরিবর্তে কেন আমরা সঙ্গীত বা সংস্কৃতির নেশা করব, শুনুন পাপিয়ার মুখ থেকে। আজ আকাশবাণী শিলিগুড়িতে ক্যাজুয়াল ভিত্তিতে কর্মরত এই তরুণী। আজকের প্রজন্ম সংস্কৃতি বিমুখ, আজকের প্রজন্ম বাংলা ভাষার চর্চা করে না বলে যারা প্রচার করেন তারা যে মূর্খের স্বর্গে বাস করছেন তা কিন্তু অনায়াসেই বলে দেওয়া যায়। অন্তত টিন আর মুলিবাসের বেড়া দেওয়া ঘর থেকে পাপিয়া সরকারদের ভাষা সংস্কৃতির লড়াই সত্যিই প্রশংসার দাবি রাখে। এই ধারাবাহিক ভিডিওতে চলুন শুনতে থাকি পাপিয়ার গান ও কথা।
লোকসঙ্গীত মানেই তো লালনের একটা অবদান অনেকটা বড়, তো সেক্ষেত্রে একটি লালনের গান গাই। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
বাহ, আর কি আছে গান? রেডি?
এছাড়াও লোকসঙ্গীতের তো অনেকটা পরিধি।
হুম
লোকসঙ্গীতে যেমন লালনের গান আছে, হাসন রাজার গান আছে, ভাওয়াইয়া আছে, ভাদু, টুসু, গম্ভীরা, জারি সারি, অনেক রকমের গান আছে।
হুম
তো লোকসঙ্গীতের আরেকটা পার্ট হচ্ছে ভাওয়াইয়া। একটু ভাওয়াইয়া গান গাই।
হুম।
ও কি বন্ধু চল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, আরে কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও, ঘাড়ের গামছা থুয়া যাও রে, বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
হ্যাঁ, তোমার এই যে নেশা, এই যে একটা অসুবিধা হয়েছে অনেক কিছু প্রতিবন্ধকতা বাড়িতে, হ্যাঁ, এ, তারপরেও তুমি সঙ্গীত চর্চা সব, মানে আজকাল তো অনেক গান বাজনা করতে হবে না, হ্যাঁ, এ, ছাড়ো এসব গান বাজনা করে কি হবে, বা অনেকে থাকে পড়াশোনা করে কি হবে, আবার অনেক ক্ষেত্রে থাকে যে মেয়ে তো একটু একটু হয়েছে বয়স হয়েছে বিয়ে করে দিই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিয়ে দিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ।
কি বলবে তুমি, কত কি অসুবিধা হয়েছে, কি সমস্যা হয়েছে, তারপর
তো হ্যাঁ, এই কথা আমাকেও শুনতে হয় বাড়িতে যে অনেক বয়স হয়েছে, বা পাড়ার আশেপাশে থেকে শুনতে হয় যে মেয়ের তো বয়স হলো, এবার একটু বিয়ের ব্যবস্থা ব্যবস্থা করো। তো আমি সবাইকে বলবো যে হ্যাঁ, নিজের পায়ে নিজে ডিপেন্ডেন্ট হও, বা যেই জিনিসটা তুমি ভালোবাসো, হ্যাঁ মানুষ তো বলবে, মানুষ পেছন থেকে অনেক কিছু বলবে, সামনে অনেক কিছু বলবে, তো সেইগুলো ফেলে নিজেকে প্রতিষ্ঠিত করো এবং নিজে এগিয়ে যাও। তখন সেই মানুষ মানুষের সেই খারাপ কথাগুলোই একদিন হয়তো ভালোতে পরিণত হবে। তো সেই আশা নিয়েই এগিয়ে যেতে হবে। মানুষ কি বললো সেটা নিয়ে পিছিয়ে গেলাম, বা কে কি বললো সেটা নিয়ে পিছিয়ে গেলাম, বা পিছনে চলে গেলাম, বা সেটা থেমে গেলাম, সেটা নয়, এগিয়ে যেতে হবে।
কষ্টের দিনগুলো কি কি মানে যেগুলো স্মরণীয় মনে হয়?
স্মরণীয় মনে হয় এরকম যে যখন মাধ্যমিক দিতাম, মানে দিলাম যখন মাধ্যমিক, তখন শিলিগুড়ি গার্লস থেকে মাধ্যমিক দিলাম, তখন বাবা খুব অসুস্থ ছিলেন এবং বাবার পেছনে হয়তো অনেকটা টাকা ঢালতে হয়েছে।
শিলিগুড়ি গার্লস থেকে,
তখন সেই হিসাবে হয়তো যেটা পড়াশোনা বা বা আমার নিজের প্রতি যেটা ধ্যান দেওয়ার কথা ছিল, বা মাধ্যমিক হয়তো আরো একটু বেস্ট হতে পারতো, সেই সময় বাবার অসুস্থতা, তারপরে দারিদ্রতাও ছিল। আহ এমনও হয়তো দিন গেছে যে হয়তো মানে মাকে আর আমাকে হয়তো ওই যেগুলো বলে বাড়িতে ঠোঙা করা বা সুপারি কাটা, এগুলো কেটেও হয়তো নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে হয়েছে। পড়াশোনাটা কখনো ছেড়ে আসতে হয়নি, মানে ছাড়বো এটা কোনোদিনও ভাবিও নি, ভেবেছিলাম সঙ্গে গান।
সঙ্গে গান,
এবং আমি আজও পর্যন্ত হয়তো বলতে আমার অসুবিধা নেই যে শিলিগুড়ি গার্লস থেকে আমি মাধ্যমিক দিলাম, উচ্চ মাধ্যমিক করলাম, তো সেখানেও আমার সমস্ত রকমের কিছু পড়াশোনা সবকিছু ফুল ফ্রি করা ছিল, মানে না কোনো রকম কোনো পয়সা নেয়নি।
মানে কোনো পয়সা নেয়নি।
এবং সেখানেও গান বাজনা করেছি, ম্যামদের অনেক ভালোবাসা পেয়েছি, মানে এক ডাকেই হয়তো তাদের মানে পাওয়া গেছে। কোনো রকম কোনো অসুবিধা হলে এক মানে একবার বলাতেই হয়তো তারা দেখিয়ে দিয়েছে কি করলে কি হবে কি না হবে, সমস্ত রকমের হেল্প তাদের থেকেও পেয়েছি। এবং যাদের যাদের কাছ থেকে আমি বাড়িতে যারা অনেকে টিউশন নেয়, যাদের কাছ থেকে আমি গিয়ে টিউশন নিয়েছি, তাদের কাছ থেকে অনেক রকম সাহায্য পেয়েছি। পাশে তো মা এবং বাবা অবশ্যই ছিলই, যাদের ছাড়া হয়তো চলাটা অতটাও সহজ হতো না।
কাউন্সিলরও দিছে খাতা বই।
হ্যাঁ
তো, তো গান একটা ওষুধের মতন কাজ করছে। হ্যাঁ,
হ্যাঁ, গান অবশ্যই ওষুধের মতন, যত মানে যখন হয়তো মানে ভেঙে পড়েছি বা কোনো হয়তো কিছু খুঁজে পাচ্ছি না যে কি থেকে কি করব, তখন হয়তো মানে গানটাই হয়তো আমার সঙ্গী ছিল যে না এইটাকে দিয়েই মানে হয়তো ভুলে থাকতাম সমস্ত কিছু, এই হচ্ছে ব্যাপার।
হুম,
তারপরে আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর কাকু, তারও অনেকটা অবদান আছে, তিনিও জানতে পেরেছিলেন যে আমাদের এরকম অবস্থা, তিনিও অনেক রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাছাড়াও এমনি গানের জগতেও অনেকে এরকম আছে যারা মানে আমার সাথে অনেক সহযোগিতা করেছে যে এতটা অসুবিধা তার মধ্যে থেকেও তারা আমাকে চেষ্টা করেছে। এখনো কোনো রকম কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে হয়তো এক ডাকেই তারা আমাকে মানে যতই হাজারো অসুবিধাতে পড়ি না কেন হয়তো তাদেরকে ডাকলে পাই, বা তারাও হয়তো আমাকে মানে সবার আগেই মনে করে, এটাই আমার কাছে পরম পাওয়া আর কি।
কি শোনাবে আরেকটা গান? এই যে যারা ভেঙে পড়ছে, হ্যাঁ, হতাশ হয়ে পড়ছে বা অসুবিধা কষ্টের মধ্যে আছে, সেই জায়গায় তাকে উৎসাহ দিতে পারে এরকম কি গান শোনাবে?
তো সেই রকম যদি শোনাতে হয় তাহলে রবীন্দ্রসঙ্গীতের একটি গান শোনাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
হুম হুম হুম, এক লাইন করে করো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।